আজকে আমরা ম্যাগি বানাতে যাচ্ছি, তো শুধু তিনটাই বানাবো, আমি আর আমার কাজিন মিলে। তো আপনারা দেখেন আমাদের সাথে থেকে যে আমরা কীভাবে বানাই ম্যাগি। এই দেখেন, আমরা গরম পানি বসিয়ে নিয়েছি। এটা আমরা ডিমটাকে কি করে ফেটিয়ে নিয়েছি। এই দেখেন, আমি কি নুডলসটাও কি ভালো করে ভেঙে নিয়েছি।
নুডলসটা এখানে ভালো করে ভেঙে নিয়েছি। আর এখানে নুডলসের মশলা।
তিনটা মশলা। আমরা কিন্তু দুইজনের কথা বলছি দেখে আপনাদের একটু জোর করছি, আমরা কিন্তু বাদে রেকর্ডিং করিনি, আমরা সাথে সাথেই বলছি। তো গাইস, এখানে আমরা একটু পেঁয়াজ নিয়েছি, আমরা শুধু একটাই নিয়েছি, আমরা এর থেকে বেশি নিইনি, কারণ আমরা কম পেঁয়াজ খাই, আমাদের বাড়ির সবাই কম পেঁয়াজ খায়। মরিচ আমরা বেশি খাই, কারণ আমি মরিচ দিব না, আমার তাদের অনেক অসুখ আর অনেক বেমার দেখে মরিচ না দিয়ে শুধু তার জন্য দোয়াও করবেন।
তার জন্য দোয়া করবেন,
আর তো ওষুধটাও দেখে দেবেন। এই দেখেন, আমরা মশলাগুলোও বার করে ফেলেছি। তো এই দেখেন, আমরা নুডলস কিন্তু ঢেলে ফেলছি। তো আমরা এই দেখেন নুডলসটাকে বসিয়ে দিয়েছি, দেখে ঢুকিয়ে দিয়েছি। তো এখন আমরা আরও কাম করব। এই দেখেন, আমরা একটু লবণ দিয়েছিলাম এটার মাঝে, এখন আমরা এটাকে ভালোটাকে মিক্সড করে ফেলছি। গাইস, এখন আমরা তেল দিয়ে দিব। আমরা তেল দিয়ে দিচ্ছি। এখন আমরা আমাদের পেঁয়াজটা দিয়ে দিব। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু পেঁয়াজ দিয়ে দিব এখন। তখন আমরা কিছু লাড়িয়ে চড়িয়ে দিয়ে দিব। তো এই দেখেন, এখন আমরা ভালো থেকে কিছু লাড়িয়ে চড়িয়ে দিয়ে দিব, কারণ পেঁয়াজটাকে একটু লাল হতে হবে, একটু সোনালি টাইপের। তো পেঁয়াজ সোনালি হবে দেখে আমরা তো সোনালি টাইপের হতে হবে না, দেখে আমরা সোনালি টাইপের হতে চাই, ভালোবাসা টাইপের হতে চাই, অনেক ভালোও হতে চাই আমরা। লাইফে তো ভালো থাকা অনেক দরকার। দেখেন, আমরা ডিম দিয়ে দিচ্ছি এটার মাঝে।
এটা দাও। আমরা কিন্তু আমার কাজিন আর আমি করছি, তাই না মাইশা? কথা বলো। আমরা দুজন মিলে করছি না মাইশা?
Yes. High দাও।
হাই।
মুখ কাটে।
দেখো, এই দেখেন আমরা এখন কি নুডলসের পাউডারটা দিয়ে দিচ্ছি। এটার মাঝে কিন্তু আমরা একটু লবণও পুড়িয়েছিলাম, তো এই দেখেন আমি দিয়ে দিচ্ছি। এখানে এখন আমরা নুডলসগুলো দিয়ে দিব। এই যে আমাদের নুডলস তৈরি হয়ে গেছে, এখন আমরা এটা আমার দাদিকে দিয়ে আসবো। তো বাই।